রহিম। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন। যারা গাজীপুরে বসবাস করছেন চৌষট্টি ডিস্ট্রিক্টের লোকজন, তাদেরকেও ঈদের শুভেচ্ছা। আপনারা যারা বিভিন্ন মিল ফ্যাক্টরিতে চাকরিজীবীতে আছেন, তারা ঈদের ছুটি পেয়ে যারা নির্বিঘ্নে বাড়িতে ফিরতে পারেন এবং পরিবার নিয়ে ঈদ করতে পারেন, তাদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। পাশাপাশি আপনাদেরকে বলবো, রাস্তাঘাট দেখে আপনারা চলাচল করবেন, রাস্তায় যেন কোনো বিঘ্ন না হয় এবং ছেলে মেয়েদেরকে মা ভূমিকে ভালোভাবে দেখে নিয়ে আপনার বাসায় পৌঁছাবেন। এবং আপনাদেরকে বলবো, ছুটির শেষে আপনার পুনরায় আবার গাজীপুর এসে যোগদান করবেন। গাজীপুরকে আবার সুন্দরভাবে আপনারা মিল ফ্যাক্টরিতে চাকরিতে কর্মস্থ হবেন। সকলকে আমার পক্ষ থেকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা। সবাইকে, গাজীপুরবাসী সহ সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা অভিনন্দন। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।